আলাইকুম। মোবাইল ক্লাব সাথে অফার সাথে ডিসকাউন্ট, এই জিনিসটা আপনারা আসলে মোটামুটি দুই আড়াই বছর আগের থেকেই এই অনলাইন সেক্টরে যে বিষয়টা খুবই, যেমন অফার আসলেই আমাদের আপনাদেরকে বুঝতে হবে সর্বপ্রথম মোবাইল ক্লাব। আর আমাদের অফারের বিষয়টা, যেমন গতকাল রাতে আমি প্রায় আড়াইটার দিকে একটা ইলেভেন প্রো ম্যাক্সের ফোন দিয়েছিলাম, যেটার প্রাইস ছিল অনলি পঁচিশ হাজার টাকা। সেটার জন্য মোটামুটি মনে হয় পঁচিশ হাজার মানুষ কল মেসেজ দিছে। তো যাই হোক, এই টাইপের ইউনিটগুলো হয় কি আমাদের এক পিস দুই পিস থাকে আমাদের স্টোরে, কজ হচ্ছে এই ফোনগুলো আমরা এক্সচেঞ্জের ক্ষেত্রে পাই। তো যাই হোক, গতকালকের ইলেভেন প্রো ম্যাক্স যখনই আমরা এত রাত্রে আড়াইটার দিকেও পোস্ট দিছি, ওই সময় থেকে সারা রাত আনলিমিটেড মেসেজ কল। এখন ফোন একটা ছিল, একটাই আমাদের ইনস্ট্যান্ট বুকিং হয়ে গেছে। আর আমাদের তো পেজে আসলে ফোন দিলে যখনই আমরা কাস্টমাররা মেসেজ দেয়, যে আগে অ্যাডভান্স করে ওনারটা অ্যাডভান্স আসলেই আমরা বিষয়টা বুকিং নিয়ে নিই। যাই হোক, ইলেভেন প্রো ম্যাক্স কালকে যে নিতে পারছেন আর যারা নিতে পারেন না মন খারাপের কিছু নাই, ইনশাল্লাহ দিব। এর থেকে কিন্তু কমেও ফোন আছে, দুইশো টাকাও কিন্তু আইফোন আসতেছে। দুই লাখ ফলোয়ার্স আসলে আপনারা যত আর্লিতে করবেন এত জলদিতে আমরা আইফোন থার্টিন দিব দুইশো টাকায়, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের ফলোয়ার্সও অনেক বেশি বাড়তেছে অথেন্টিকভাবে, একদম অর্গানিকভাবে। যাই হোক, বেশি কথায় না যাই। আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ G B, eighty one percent battery health. এই ফোনটার আমি অফার কেন দিব এটা আমি বলি। আমাদের এক কাস্টমার দেখেন কি মেসেজ দিছে, যদিও উনি আসলে এই ফোনটা অফারের সাথে সাথে বুকিং করতে পারবে কিনা এটা আমি জানি না। ভাইয়ের নামটাও দেখি, কাপিল রয়, আমাদের যে ভিডিও করতেছে জয়ের বন্ধু। ভাই টুয়েলভ প্রোতে অফার দেন, পাঁচ মাস আগে ফোন নিছিলাম, বাসা থেকে চুরি হইয়া গেছে। ঠিক আছে, সো আপনাকে উদ্দেশ্য করেই দেওয়া। তবে হচ্ছে আমাদের মোবাইল ক্লাব থেকে কখনো এই টাইপের ভিডিও আমরা দেই না যে আসলে আমরা একটা অফার দিব, এটা আপনাদের মাঝখানে যে আগে আসলে বুকিং করতে পারবে উনিই পাবে। iPhone twelve pro global variant, golden colour, condition একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস থাকবে মাত্র ফোরটি ফোর থাউজেন্ড টাকা। ফোরটি ফোর থাউজেন্ড টাকায় কাপিল রয়, আপনি যদি আগে বুকিং করতে পারেন এটা আপনারই হয়ে যাবে। আর স্পেশালি অনেকের অ্যামাউন্ট থাকে কম, বাজেট কম থাকে, যে ভাই আমি একটা তিন ক্যামেরার ফোন নিব গোল্ডেন কালার, অথবা হচ্ছে আইফোন টুয়েলভ প্রো একটা ফোন আমার অফার দরকার, এটা কিন্তু বেস্ট অফার। এটা আপনাকে বুঝতে হবে যে ফোন রেগুলার প্রাইস আমাদের হচ্ছে forty eight forty nine thousand টাকা আমরা সেল করি, মাত্র ফোরটি ফোর থাউজেন্ড টাকা আপনি পাচ্ছেন। একশো আঠাশ G B global variant, battery health হচ্ছে এইটটি ওয়ান পার্সেন্ট। ধন্যবাদ। আসসালামু আলাইকুম মোবাইল ক্লাববাসী, আমাদের আজকের আইফোন থার্টিন এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবির একটা ইউনিট। তবে ফোনটা যেটার উপরে করে আসছে আমাদের দোকানে, এটা কিন্তু সুন্দর, ঠিক আছে? আমাদের মোবাইল ক্লাবে যারা ভিডিও দেখেন, আগে কিন্তু সবাই মনে আছে আমাদের মোবাইল ক্লাবের সামনে একটা ই থাকতো, গাছ। আলহামদুলিল্লাহ এই গাছটা কেনার পরে এত পরিমাণে এটারও কপি করছে, মানে এখন আলহামদুলিল্লাহ ফোন সেক্টরের যত ভিডিও দেওয়া হয় সবার সামনে একটা করে গাছ আছে। এই জন্য আমি লাস্ট গেছিলাম আপনার শ্রীমঙ্গল, এই জন্য আর এইগুলো আনি নাই। এই যে বেবি ট্যাক্সি আনছি, তারপর হচ্ছে এইটা আনছি, ভ্যান আনছি, এরপর এদিকে দেখাই রিক্সা আনছি, আর একটা জিনিস আছে সুন্দর ঠেলা গাড়ি। এইগুলারে আসলে কপি করতে হলে একটু কষ্ট হয়ে যাবে, because এগুলার প্রত্যেকটার আনকমন জিনিস, এগুলো অ্যাভেলেবেল নাই। আর এগুলার মোটামুটি যেমন এগুলার কিনতে প্রত্যেকটাকে আপনাকে এক হাজার টাকা গুনতে হবে, এই জন্য কপি করলে ওইভাবে করে হিসাব নিকাশ করে করতে হবে। এবার যাই হোক আলহামদুলিল্লাহ আমরা এবার অফার নিয়ে কথা বলবো। আইফোন থার্টিন, এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবির একটা ইউনিট, রেড কালার। কন্ডিশনটা একটু দেখাই। এই যে ইউজড ফোন, রেড কালারটা অবশ্যই অ্যাপেলের স্পেশাল এডিশন কালার, কন্ডিশন অনেক ভালোই আছে, ঠিক আছে? ওই রকমের বড় ধরনের কোনো ডেন্ট, স্ক্র্যাচ কোনো কিছুই নাই। এটা হচ্ছে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। ব্যাটারির percentage eighty four percent. So iPhone thirteen two fifty six G B আপনাকে ইউজড মার্কেট থেকে মোটামুটি পঞ্চাশ হাজার টাকার আশেপাশেই কিনতে হয়। সো আমাদেরও মোটামুটি এই প্রাইসে আমরা সেল করি, যেমন পঞ্চাশের উপরে, যেমন storage one twenty eight G B হইলে আমরা এখন ফোরটি এইট থেকে ফিফটি ফিফটি ওয়ানে সেল করি, টু ফিফটি সিক্স হলে আমরা মোটামুটি ফিফটি ওয়ান থেকে ফিফটি ফোর ফাইভে সেল করি। আপনি মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় এই মোবাইলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। iPhone thirteen two fifty six একদম hundred percent authentic and full fresh unit. যাদের লাগবে আমাদের কাছ থেকে আপনারা হটলাইন নাম্বারে যোগাযোগ করে এই ফোনটা চাইলে আপনি ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে অনলাইনের মাধ্যমেও Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় মোবাইল ক্লাববাসী, অনেক রাত্রে আসলে একটা ফোনের ভিডিও নিয়ে আসলাম। হয়তোবা অনেকে রাগও হইতে পারেন যে ভাই এত রাত্রেবেলা আসলে অফার দিয়ে দিলেন, আমরা তো এখন পেজে নাই। যাই হোক, এটা বিষয় না। একটু রাত্রেবেলা আমাদের অনেক কাস্টমাররা আমাদেরকে এস এম এস করে যে ভাই অফারের ফোন টোন আছে কিনা। এটা হচ্ছে iPhone eleven pro max. Eleven pro max অ্যাপেলের তিন ক্যামেরার সব থেকে প্রথম ফোন ইলেভেন প্রো অ্যান্ড হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স। তো এই ফোনটার আসলে হিস্ট্রি এখানে লেখা আছে। অ্যাপেলের কিন্তু এইটিন পয়েন্ট আপডেট থেকে আপনার ফোনের আসলে কি আছে না আছে সবকিছু আপনি দেখতে পারবেন। এই ফোনটার ব্যাটারি হেলথটা জাস্ট কম। এটা ইলেভেন প্রো ম্যাক্সের একটা ইউনিট, দুইশো ছাপ্পান্ন জিবি, একটা ফিজিক্যাল একটা ইসিম আপনি ইউজ করতে পারবেন। জাস্ট ব্যাটারি হেলথটা একটু কম আছে, যার কারণে সার্ভিস এসে পড়ছে seventy two percent battery health. তবে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স উনচল্লিশশো এমইএজ এর ব্যাটারির একটা ফোন। সো সেভেন্টি টু যদিও থাকে ব্যাটারি, তবে এটা আপনি চাইলে এভাবে করেও অনেকদিন ইউজ করতে পারবেন, অথবা আপনি চাইলে একটা ব্যাটারি দুই তিন হাজার টাকা অথবা কম বেশি ব্যাটারির কোয়ালিটি দেখে আপনি একটা ভালো ব্যাটারি যদি এটাতে চেঞ্জ করেন, ব্যাটারি বুস্ট করার থেকে ব্যাটারি চেঞ্জ করা অবশ্যই বেস্ট। আমরা চাইলে ইজিলি এই ফোনগুলো আসলে আপনাদের ব্যাটারি বুস্ট করে সেল করতে পারি, কিন্তু মোবাইল ক্লাব আজ পর্যন্ত আমাদের কাছে কোনো ফোন আসলে আমরা সেগুলো বুস্ট করে সেল করি না। যদিও ভিডিওটা দিচ্ছি অনেক রাতে। ইলেভেন প্রো ম্যাক্স এটা হচ্ছে টু ফিফটি সিক্স, মোটামুটি বিস্তারিত সবকিছুই বলা আছে। আর এই ফোনটা আপনারা দেখতেছেন একদম কন্ডিশন ভালো আছে, দুইশো ছাপ্পান্ন G B, seventy two percent battery health. So eleven pro max মার্কেটে মোটামুটি ফোরটি আপ সেল হয়, জাস্ট ব্যাটারিটা এতটুকু আসলে ইস্যু আছে। সো এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকায়। রাত্রেবেলা ঘুম নষ্ট করার মতো একটা অফার দিয়ে দিলাম। আইফোন ইলেভেনই আমরা এখনো তিরিশ হাজার টাকায় সেল করি, সিক্সটি ফোর, একশো আঠাশ জিবি সেল করি আপনার থার্টি ফোর, থার্টি ফাইভ। সেখানে ইলেভেন প্রো ম্যাক্স আপনি পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়। যে এই ফোনটা নিতে পারবেন আশা করি জিতবেন। আমাদের কাছে একটা ইউনিটই আছে, আর এটা অনেক রাত্রে অফার দিলাম। যার লাগবে এখনই অ্যাডভান্স করে বুকিং করে ফেলেন যদি পসিবল হয়, অথবা কালকে সকালে সবার আগে আগে এসে আমাদের দোকান এগারোটায় খুলে আপনি এসে এই ফোনটা নিতে পারবেন ইলেভেন প্রো ম্যাক্স, যেটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা। ধন্যবাদ।
আলাইকুম। মার্কেট বন্ধ হয়ে গেছে, আউটসাইডে বসে আমাদের মোবাইল ক্লাবের অসংখ্য ভিডিও দেখছেন, অনেকগুলা ইয়াংরা আসছে। আপনারা আসেন কয়জন?
আটজন।
তা একজন আর এর মধ্যে আছে যে এই যে যে ভিডিও করতেছে উনি অলরেডি আমাদের আমাদের যে মোবাইল ক্লাবের ফেসবুক পেজ, এখানে আপনার কতগুলা ই আছে, পিকচার আছে, ছয় বারের মানে পিকচার আছে।
কালীগঞ্জ থেকে।
মানে এটা নিয়ে আজকে আরো ফোন নিবে আজকে একটা। আর আজকেরটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স। এরা কিন্তু সব হাইফাই কাস্টমার, আপনারা এমনি মনে করেন না। এই যে ফিফটিন প্রো ম্যাক্স, এই যে ফিফটিন প্রো ম্যাক্স, ঠিক আছে। যাই হোক, এই যে এই তিনটার দাম একসাথে আমরা ই দিয়ে দিলাম অফারে, কয় লাখ টাকা? এক লাখ টাকা। ও আরো আছে, এইগুলো সব এক লাখ টাকা। যাই হোক, যেহেতু ইয়াংদেরকে পাইছি, আর আসলে সর্বশেষ সেল এটা আমাদের sixteen pro max Japan variant সর্বশেষ। আসলে তো আমাদের মার্কেট যেহেতু নয়টায় বন্ধ হয়ে যায়, আর এই টাইপের ভিডিও করার একটাই উদ্দেশ্য, যারা দূর থেকে আসবেন, আপনারা আসেন কোথা থেকে, এই জন্য আপনাদেরকে আগে আসতে হবে।
আমরা কালীগঞ্জ থেকে, গাজীপুর কালীগঞ্জ থেকে।
একটু যদি আগে না আসেন তাহলে আপনাদের মতন এরকমের আউটসাইডে বসে আমরা সার্ভিস দিব। নেন যারটা সে খুলেন, বিসমিল্লাহ বইলা।
এই যে ভাই, এইটা এটা এই যে এইটা এটা।
ধইরা লো, হাতে ধইরা লো, হাতে ধরো, তুমি হাতে লয়ে লও।
তো এই যে একজনে বলেন বারবার আমাদের কাছ থেকে ফোন কেনার কি কারণ?
আপনাদের সেবা ভালো, আপনাদের সাথে আসলে ব্যবহার ভালো, বন্ধুত্ব স্বরূপ আচরণ করেন
মানে ব্যবহার হচ্ছে সবচেয়ে বড়। I love you ভাই, I love you
okay okay. আরে
ভাই।
ভাই।
আরে আরে I love Yuta কেন বলছে? I love Yuta কি জন্য বলছেন বলেন তো? ডিসকাউন্ট দিছি কিন্তু,
প্রচুর ডিসকাউন্ট পাইছি, এর জন্য I love you ভাই।
একটা কঠিন ডিসকাউন্ট দিয়ে দিছি। যাই হোক, এই যে দেখেন এই রকমের আনন্দ উল্লাসের সহিত আমাদের মোবাইল ক্লাবে সবসময় আমরা কেনাকাটা করি আলহামদুলিল্লাহ। নেন খোলেন, এটা আবার আমি খুললে আপনার কাছে ভালো লাগবে না, কারণ এই ফোন কেনার এটাই সব থেকে মজা।
হুম, এই যে না হাতে দিয়ে করো
আই রে আলিও।
ওপেন করেন, ওপেন করেন।
Open open.
Bangladesh এর সর্বশেষ সিক্সটিন প্রো ম্যাক্স ইউজার পাইলাম আমরা আজকে। ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আজকের জন্য, যমুনার জন্য, যমুনার জন্য।
ওকে ভাই, এই একজন একটু ওপেন।